তুমি কি এমন একটা সম্পর্কে আছো এখানে তুমি সবসময় ক্লান্ত, বিভ্রান্ত বা ভীতু বোধ করো? মন দিয়ে শুনো। তুমি হয়তো এমন কারো সাথে আছো যার গোপন নার্সিসিস্টিক ব্যক্তিত্বের বৈশিষ্ট্য আছে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একজন গোপন নার্সিসিস্টিক ব্যক্তিত্বের মানুষ তোমাকে নিয়ন্ত্রণ করার জন্য ৭টি উপায় ব্যবহার করে। তুমি যদি মনে করো দোষ তোমার নাকি তার, দেখতে থাকো, কারণ এই কৌশলগুলো বোঝা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। প্রথম, এভাবে মানুষ ফাঁদে পা দেয়। শুরুতে প্রচুর ভালোবাসা এবং তারপর ভাবনাত্মকভাবে দূরে সরে যাওয়া। প্রথমে সে তোমাকে এত ভালোবাসবে এ তুমি মনে করবে তুমি তোমার জীবন সঙ্গী খুঁজে পেয়েছ, কিন্তু একবার যখন তুমি তাকে সত্যিকার অর্থে ভালোবাসতে শুরু করবে, সে তখন দূরে সরে যেতে শুরু করবে এবং তুমি আবার তার ভালোবাসা পেতে চেষ্টা করবে। এটা একটা নিয়ন্ত্রণের ফাঁদ, যা তোমাকে তার ভালোবাসার জন্য আরও ব্যাকুল করে তোলে। এটা কি তোমার সাথে ঘটেছে? এবং এটা শুধু শুরু, পরিস্থিতি আরও খারাপ হবে। আরেকটি উপায় হল মানসিক হেনস্থা, প্যাসিভ অ্যাগ্রেসিভনেস এবং ছোটখাটো বিষয়কে ঝগড়ায় রূপান্তর। তুমি কি কখনো শান্ত ছিলে এবং হঠাৎ করেই রেগে যাওয়ার অভিযোগ তোমার উপর এসে পড়েছে, এবং হঠাৎ করে তুমি এমন একটি ঝগড়ার মধ্যে আটকে আও যা তুমি চাওনি? এই কৌশল তোমাকে মানসিকভাবে ক্ষুণ্ণ করার জন্য ব্যবহার করা হয়। এতে তুমি সবসময় মনে করো এ সব ত্রুটি তোমার। সে তোমাকে এতক্ষ বিরক্ত করবে যতক্ষণ না তুমি প্রতিক্রিয়া দাও, এবং তারপর সে তোমাকে রাগান্বিত হওয়ার জন্য দোষারোপ করবে। এই ধরনের নিরন্তর ঝগড়া তোমাকে ভয় ও মানসিক চাপের মধ্যে রাখে। তুমি জানো না পরবর্তীতে কি ঘটতে আসছে। একজন গোপন নার্সিসিস্টিক ব্যক্তিত্বের মানুষ যে ভয়াবহ কৌশলটি ব্যবহার করে তা হল তোমার বিরুদ্ধে তোমার আবেগকে অস্ত্র হিসেবে ব্যবহার করা। শুরুতে সে তোমাকে তার কাছে খুলে বলতে উৎসাহিত করবে, তোমাকে নিরাপদ বোধ করবে যাতে তুমি তার সাথে তোমার গভীরতম আবেগ ও ভাবনা শেয়ার করো। কিন্তু যখনই সে তোমাকে কষ্ট দিতে চাইবে, তোমার এই আবেগগুলোই তার কাছে অস্ত্রে পরিণত হবে। যখন তুমি দুঃখিত থাকবে, সে তোমাকে দুর্বল বলে দোষারোপ করবে এবং ঝগড়ার সময় সে তোমার অন্তর্মাকেই তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। সময়ের সাথে সাথে এটি তোমার আত্মসম্মান ধ্বংস করে ফেলবে, তোমাকে একা এবং আরও দুর্বল করে তুলবে এবং তুমি ভালো বোধ করার জন্য তার উপর আরও নির্ভরশীল হয়ে পড়বে।
একজন গোপন নার্সিসিস্টিক ব্যক্তিত্বের মানুষের মূল লক্ষ্য হল তোমাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা। সে তোমাকে বলবে কোথায় যাবে, কার সাথে দেখা করবে, এমনকি কিভাবে অনুভব করবে। সময়ের সাথে সাথে তার প্রতারণা তোমাকে তোমার নিজের সিদ্ধান্তের প্রতি সন্দেহ পোষণ করতে শুরু করবে এবং তুমি সব বিষয়ে তার উপর নির্ভরশীল হয়ে পড়বে। এই নিয়ন্ত্রণ শুধুমাত্র তোমার আচরণের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। সে তোমাকে এমনভাবে অনুভব করবে যেন তুমি কখনই যথেষ্ট ভালো নও এবং ধীরে ধীরে তোমার আত্মসম্মান নষ্ট করে ফেলবে। তার সাথে যত বেশি সময় কাটাবে, তুমি তত বেশি নিজেকে হারিয়ে ফেলবে। তাহলে বুঝতে পেরেছ, একজন গোপন নার্সিসিস্টিক ব্যক্তিত্বের মানুষের কৌশলগুলো তোমাকে বিভ্রান্ত, নিয়ন্ত্রণ এবং ক্ষুদ্র করে তোলার জন্য তৈরি। কিন্তু একবার যখন তুমি এই আচরণগুলো চিনতে পারবে, তখন তুমি নিজেকে মুক্ত করার পথ খুঁজে পাবে। দক্ষ সীমানা স্থাপন করো, বিশ্বস্ত বন্ধু অথবা মানসিক স্বাস্থ্য পরামর্শদাতার কাছ থেকে সাহায্য নিয়ে এবং তোমার আত্মসম্মান আবার তৈরি করো। মনে রাখবেন, তার আচরণ তার নিজের অনিরাপত্তা প্রকাশ করে, তোমার মূলটা নয়। তুমি এর চেয়ে বেশি যোগ্য এবং মুক্তি হল তোমার নতুন জীবনের শুরু। দেখার জন্য ধন্যবাদ। যদি তুমি কখনো এমন কোন অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়ে থাকো অথবা তোমার এমন কোন ব্যক্তিগত অভিজ্ঞতা থাকে যা তুমি শেয়ার করতে চাও, তাহলে অবশ্যই মন্তব্য অংশে লিখে জানাও। আমি তোমাদের মতামত জানতে ইচ্ছুক। বিষাক্ত সম্পর্কের সাথে কিভাবে মোকাবিলা করতে হয় সে সম্পর্কে আরও জানতে হলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো এবং আমার অন্যান্য ভিডিওগুলো দেখো। শক্ত থাকো, আবার দেখা হবে।